শোন হাবু, নতুন একটা বিজনেস শুরু করতে যেতেছি, তুই তো আমার বিশ্বাস করস না।
হ্যাঁ দাদু।
এই বিশ্বাস তো করস kabila আর শুভরে, ওরা তো তোর আপন ভাই।
জি দাদু।
শুভই বিজনেসের সাথে আছে।
শুভ থাকবে?
হ্যাঁ,
তাহলে আমিও থাকব। ব্যবসাটা কি দাদু?
অনলাইনে কেনা বেচা এখন না?
লাইনে।
হ্যাঁ
হ্যাঁ দাদু, শুনছি যে কম্পিউটারে ইন্টারনেট দিয়ে ব্যবসা করে।
হ্যাঁ, ওইটাই। তোর আর বিদেশ যাওয়া লাগবো না, তুই টাকা পয়সা জোগা, আমি দিতেছি, শুভ দিব, আমরা তিনজন মিলে ব্যবসা করবো।
kabila থাকবে না?
আরে বেটা, ওর কি অভাব আছে? ও সারা জীবন শুয়ে বসে খাইলেও ওর ফুরাইবো না।
তা অবশ্য ঠিক বলছেন, শুভ থাকলেই আছি আমি।
এখন টাকা পয়সা জোগা।
ব্যবসাটা কি দাদু?
P commerce.
E commerce.
হ্যাঁ, পাশা কমার্স, লয়া পলাই যা।
পালাইয়া দেবো, এ কেমন তারা ব্যবসা?
আরে বেটা, ধর একটা টিভির দাম পঞ্চাশ হাজার টাকা, ওইটা আমরা পাবলিক রে পঁচিশ হাজার টাকা দিব। আমরা পাবলিকের কাছ থেকে পঁচিশ হাজার টাকা অ্যাডভান্স নিব। এরকম একশো জন, দুইশো জন, তিনশো জন, হাজার জনের কাছ থেকে যখন পঁচিশ হাজার টাকা করে অ্যাডভান্স নিয়ে নিব, তখন আমাকে তো অনেক টাকা হইব। ওইটা লয় আমরা পলাই যাব
পালাই দেবো কোথায়?
যেখানে মন চায় হেনে।
পুলিশে ধরবে তো দাদু।
আরে ধরলে তো বাসায় নিব, তাই না? কাশিমপুরে তুই আমি শুভ মিলে একসাথে থাকবো।
না দাদু, মুই এরম দুই নাম্বারই ব্যবসা করবো না। আমার মনে হয় না যে শুভ এরম ব্যবসা করবে।
মনে হইব না, কিন্তু তলে তলে সবাই দুই নাম্বার।
দাদু, আপনারা মনে করছিলাম আপনি জেল হাজত খাইতেছেন, কিন্তু একটা সৎ মানুষ, এখন দেখি আপনিও দুই নাম্বার।
বেটা, তোর কি মনে হয় আমি এসব দুই নাম্বারই ধান্দাবাজি ব্যবসা করব? আমি তো তোরে বাজায় দেখলাম, তুই আমারে কোন চোহে দাস? আমি তো করবো ডি কমার্স।
দাদু, এটা আবার কেমন তারা ব্যবসা?
ডি কমার্স মানে দিয়া দে, তোর যা আছে সব দিয়া দে। আমারে দেওস না, আমি আমার সব কিছু দিয়া তোর কাছে এসে উঠছি।
হ্যাঁ দাদু, এই ব্যবসাটা করা যায়।
হ্যাঁ, তাহলে টাকা পয়সা জোগাড় কর। আর ডিটারজেন্ট আছে?
হ্যাঁ আছে।
তাহলে গোসলটা দিয়া লই।